মাদক ছেড়ে খেলার প্রতি আগ্রহ বাড়াতে চাইনিজ ফুটবল খেলার আয়োজন করলেন আলোর দিশারি সংঘ নামে একটি ক্রীড়া সংগঠন। বুধবার বিকেলে লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার কেতকীবাড়ি উচ্চ বিদ্যালয় মাঠে এ খেলা অনুষ্ঠিত হয়। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করেন হাতীবান্ধা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম। এ সময় প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, মাদক ছেড়ে খেলাধুলায় এগিয়ে আসতে হবে যুব সমাজকে।
তিনি লালমনিরহাট জেলায় মাদককে ছেড়ে খেলার প্রতি অনুপ্রাণিত করার জন্য আলোকিত লালমনিরহাট নামে একটি উনিশ দফা কর্মসূচি চালু করেছিল এবং বিঘ্ন ঘটে মানুষকে অন্যভাবে ডাইভার্ট করেছে। সেখানে অনেক ছেলে পেলে আজকে মাদকাসক্ত হয়েছিল, লেখাপড়ার প্রতি আসক্ত না থেকে মাদকের প্রতি আসক্ত হয়েছিল। আজকে সেই ষোলো বছর পর কেতকীবাড়ির মাঠে একটি সুন্দর পরিবেশে যুব সমাজ একটি খেলার আয়োজন করেছে। আমি তাদের প্রতি অনুরোধ রাখবো, আগামী দিনে তারা যেন মাদক ছেড়ে খেলার প্রতি আসক্ত হয়।
এ সময় উপস্থিত ছিলেন নওদাবাস ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আব্দুল হাকিম, কেতকীবাড়ি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মিজানুর রহমান, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব সোহেল তালুকদার, যুগ্ম আহ্বায়ক হাসান জাহিদ সহ আরও অনেকে। M A Rahim, news channel twenty four, news desk.
ওইটা সব ওইটা দিয়ে বক্তব্য নিলে বক্তব্যটা স্পষ্ট হয়েছে, ওটা ছাড়া তো বক্তব্য হবে না স্পষ্ট।
আবার ইয়ে করে বন্ধ করে দেওয়া লাগে,
উপায় নেই। চার্জ নেই, অভয় আছে, একটা চার্জার পাঁচ মিনিট চার্জ দিলে হয়। রবিবার না বক্তব্য।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।